ফরিদপুরের ভাঙ্গায় ঢাকা-খুলনা মহাসড়কের পাশ থেকে লাগেজে থাকা বত্রিশটি পেট্রোল বোমা উদ্ধার করেছে পুলিশ। পুলিশের ধারণা, আওয়ামী লীগের ঘোষিত চলমান লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে নাশকতার উদ্দেশ্যে এসব বোমা রাখা হয়েছিল। তবে ঘটনাস্থল থেকে কাউকেই আটক করা যায়নি বলে জানিয়েছে পুলিশ। বৃহস্পতিবার একটার দিকে ঢাকা-খুলনা মহাসড়কের ভাঙ্গা উপজেলার হামিরদি ইউনিয়নের মুনসুরাবাদ এলাকায় মহাসড়কের পাশেই বিস্ফোরকগুলো উদ্ধার করা হয়। ভাঙ্গা থানা পুলিশ জানায়, দুপুরে মুনসুরাবাদ এলাকায় নাশকতার প্রস্তুতির খবর পেয়ে অভিযানে নামে থানা পুলিশ। পরে দুর্বৃত্তরা টের পেয়ে লাগেজটি রেখেই পালিয়ে যায়। ভাঙ্গা থানা পুলিশের অফিসার ইনচার্জ মোহাম্মদ আশরাফ হোসেন জানান, সড়কের পাশে ফেলে রাখা লাগেজে বত্রিশটি পেট্রোল বোমা উদ্ধার করা হয়েছে। ঘটনাস্থলে কাউকে পাওয়া যায়নি, তবে তদন্ত চলছে। তবে ধারণা করা হচ্ছে, আওয়ামী লীগের ঘোষিত চলমান লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে নাশকতার উদ্দেশ্যে এসব বোমা সেখানে রাখা হয়েছিল। এর আগে গতকাল বুধবার আজিমনগর ইউনিয়নের ব্রাহ্মণপাড়া গ্রামে সৌদি প্রবাসী টিটু সর্দারের বাড়ি থেকে বিপুল পরিমাণ বিস্ফোরক জাতীয় ককটেল ও পেট্রোল বোমা উদ্ধারসহ বিভিন্ন উপাদান উদ্ধার করা হয় এবং এই ঘটনায় তিনজনকে আটক করা হয়।
সঠিক সঠিক। হ্যাঁ, আমরাই সব বডিগার্ড, ড্রাইভার সব করে নিয়ে যাব স্যার। আস্তে আস্তে যান, আবার ভালো কি জানে।
আপনাদের আপনারা জানেন তেরো তারিখ ঘিরে ভাঙ্গা উপজেলার বেশ কয়েকটি জায়গায় সড়ক অবরোধের ঘটনা ঘটেছিল। তো শান্তিপূর্ণভাবে সেই সড়ক অবরোধ প্রত্যাহার তারা করে নিয়েছে, যান চলাচল স্বাভাবিক আছে। আর বারোটা দুপুর বারোটা চল্লিশ ঘটিকার সময় মনসুরাবাদ স্ট্যান্ডের গ্রামের পার্শ্ববর্তী রাস্তা, সেই হোগলা কান্দি যাওয়ার যে রাস্তা, সেখানে গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে রাস্তার উপরে একটি লাগেজ আছে, লাগেজটা পড়ে আছে। এসে আমরা খুলে দেখলাম যে এখানে বত্রিশ বোতল পেট্রোল বোমা সদৃশ্য বস্তু আছে। কে বা কারা ফেলে রেখে গেছে এটা আমরা অনুসন্ধান করতেছি। পরবর্তী এই বিষয়ে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
আপনাদের অবস্থান কেমন? মানে আপনারা কি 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 অবস্থায় আছেন সকাল থেকে এ পর্যন্ত?
আমরা সকাল থেকে মুভমেন্টের উপরে আছি। আপনারা দেখতে পারতেছেন যে কোথাও কোনো বিশৃঙ্খলা যেন না হয় সেদিকে আমরা আমাদের থানা পুলিশ, জেলা পুলিশ, পাশাপাশি আমাদের গোয়েন্দা সংস্থা সবাই আমরা কাজ করতেছি। ধন্যবাদ আপনাদের।